আসসালামু আলাইকুম সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু আছে কিনা, অর্থাৎ বৈধ পথে কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে আসতে চায় সেক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবে কিনা, এই বিষয়টি অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন। সেই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। আমিরাতে বৈধ পথে এখনও কর্মী আসছেন, এই বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। ভিসা সহজীকরণ সহ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুবাইয়ের Bangladesh consulate consul general BM Jamal হোসেনের সঙ্গে প্রেস ক্লাব সংযুক্ত আরব আমিরাতের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুবাইয়ে বাংলাদেশ কনসুলেটের এই বৈঠকে বাংলাদেশ প্রেস ক্লাব UAE এর নবনির্বাচিত কমিটির সদস্যরা অংশ নেন। Consul general BM Jamal Hossain ছাড়াও উপস্থিত ছিলেন কনসুলেট প্রেস উইংয়ের প্রথম মহাসচিব মোহাম্মদ আরিফুর রহমান। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের সহসভাপতি মামুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি কামরুল হাসান জনি, সহসভাপতি SM Morshed Shah. বৈঠকে বাংলাদেশ প্রেস ক্লাব UAE এর পক্ষ থেকে ভিসা সহজীকরণের জন্য উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়। এছাড়া পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিলের সমাধান, বাংলাদেশ থেকে কাজের কথা বলে নারীদের দিয়ে অনৈতিক কাজ করানো চক্রের বিরুদ্ধে ব্যবস্থার আহ্বান, অসহায় নারী কর্মীদের যেন সেফ হোমের দাবিও জানানো হয়। Consul general BM Jamal Hossain বলেন, আমিরাতে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে ভিসা বন্ধ নয়। সম্প্রতি ১৬টি কোম্পানি বাংলাদেশ থেকে ১২ থেকে ১৫ হাজার কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়েছে। বৈধ পথে বা সঠিকভাবে এখনও কর্মী আসছেন আমিরাতে। ভ্রমণ ভিসার ক্ষেত্রে একটু কড়াকড়ি হলেও একইভাবে সত্যিকারের ভ্রমণকারীরা ঠিকই আসতে পারছেন। তিনি বলেন, সার্টিফিকেট জালিয়াতি, নারী কর্মীদের অনৈতিক কাজে বাধ্য করানো, পুরুষকর্মী নারী কর্মী হিসেবে ভিসা বের করা সহ বেশ কিছু আইন বহির্ভূত কাজ করার কারণে দেশের ইমেজ সংকটে পড়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া এসব কর্মের কারণে ভিসা জটিলতা সৃষ্টি হয়েছে। যে বা যারা এসব অন্যায় করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। BM Jamal Hossain press ক্লাবের কার্যক্রমের প্রশংসা করে বলেন, সম্প্রতি আমিরাতের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন ও দেশের ভাবমূর্তি বৃদ্ধিতে প্রেস ক্লাব যেভাবে কাজ করে যাচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয় ও চমকপ্রদ। বৈঠক শেষে নবনির্বাচিত নতুন কমিটির পক্ষ থেকে কনসাল জেনারেল BM Jamal হোসেনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।